16 বছর ধরে যে কথাটি মানুষের মাঝে বলে আসার চেষ্টা করেছে, আমরা তার পক্ষ থেকে এদেশের সমস্ত মানুষকে যেটা বলার চেষ্টা করেছি, মানুষের, এই বাংলাদেশের মানুষের জবাবদিহির একটা ব্যবস্থা, তার সর্বোত্তম ব্যবস্থা হলো একটা ভোট ব্যবস্থাপনা, যে ভোটের মধ্য দিয়ে প্রতি 5 বছর পর পর মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং নতুন নেতা তৈরি করবে। কাজেতেই আজকে সেটা অনেক অংশেই সেটা বিলুপ্তের পথে। আমি শুধু ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই বিনয়ের সাথে যে আমাদের যেহেতু আমাদের দাবি ছিল অন্তর্বর্তী সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকারের আমলে একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা, কিন্তু এখানে অনেক মতপার্থক্য ছিল। কারণ ছিল, সেই মতপার্থক্যের কারণ ছিল কি, আমরা তার আগের আমরা ফখরুদ্দিন এবং ময়ূর সাহেবের সেই কেয়ারটেকার গভর্নমেন্টের আমরা 2.5 বছরের দুঃশাসন।